যারা আমার লাইভ ভিডিওগুলো দেখেন তাদের বলে রাখছি, লাইভ ভিডিওগুলোতে থাকবে শুধুমাত্র ইতালিয়ান ভাষা শেখার জন্য যে কোর্সগুলো আমরা করেছি, বিশেষত আমি করেছি এবং চাচ্ছি আপনাদেরও শেখানোর জন্য। সেই ক্ষেত্রে দেখা গেছে আমি অনেকবারই লাইভ শুরু করছি কিন্তু কোনো না কোনোভাবে কেটে যাচ্ছে। আমি ক্লাসগুলোর মধ্যে 1, 2, 3 এভাবে সিরিয়াল নাম্বার দিয়ে দিব, যে যেটা দেখেন পরবর্তীতে তার পরেরটা পেয়ে যাবেন। তো আমরা কোর্সো A1 এই বইটার কিছু অংশ লেসন 1 শেষ করার দিকে ছিলাম, তখন আমার ক্লাস 2 এই লাইভটা কেটে গিয়েছে। এখন আবার তারপর থেকে আরেকটু দেখব। এই পেজটাতে ছিলাম কিন্তু এটা লেসন 2 এর একদম ঠিক আগে। এখানে 2 নাম্বার আছে Come stai, এখানেও কথোপকথন। এখন আমরা আগে যেমন লিয়াম না লামিন এবং ইরিনা এই দুজন ব্যক্তির কথোপকথন তার করেছে তাদের কথা। দেখা যাক এখানে কি আছে। হলো Come stai অর্থ হলো তুমি কেমন আছো। লামিন সে বলছে ciao come stai, ইরিনাকে জিজ্ঞেস করছে তুমি কেমন আছো। Irina sto bene grazie e tu, সে বলছে আমি ভালো আছি ধন্যবাদ, এবং তুমি। লামিন বলছে abbastanza bene। Dove Liang, dove Liang বলতে এখানে যে দুজন বাদে আরেকজন আছে তার কথা জিজ্ঞেস করছে সে কোথায়। ইরিনা বলছে এ আ কাসা, মানে লিয়াং বাসায় আছে। লামিন বলছে Come sta, come sta অর্থ সে জিজ্ঞেস করছে লিয়াংয়ের কথা। এখানে একটি জিনিস দেখেন, Come stai অর্থ তুমি কেমন আছো এবং come sta এর অর্থ হলো সে কেমন আছে। ইরিনা সে বলছে oggi non sta bene, oggi non sta bene অর্থ সে আজকে ভালো নেই। Lamin mi dispiace salutalo, mi dispiace বলতে সে একটু সহানুভূতি দেখালো এবং তাকে শুভেচ্ছা নিবেদন করতে বলেছে। Irina grazie ci vediamo domani, Irina বলছে ধন্যবাদ আবার পরের দিন দেখা হবে। লামিন ciao a domani বলে তাদের কনভারসেশন শেষ করেছে।
এটা ছিল তাদের কনভারসেশন, কথোপকথন। তারপর এইখানে যা আমরা পড়েছি তা থেকে কিছু প্রশ্ন, যেমন তু come stai, io sto bene। এই যে এখানে 2 নাম্বার লাইনে আছে এ তু, সে বলেছে io sto bene, সেটাই এখানে আছে। Come sta Liang, come sta Liang বলতে সেই লোকটা যে ব্যক্তিটি ছিল সে কেমন আছে জিজ্ঞেস করেছে। Liang sta male মানে সে abbastanza bene, বেশি ভালো নেই। Dove Liang, Liang è a casa। এগুলো হলো এখান থেকে প্রশ্নগুলোর উত্তর দেওয়া হয়েছে। এই পার্টটাতে আছে come sta Lamin, come sta Lamin অর্থ lui sta abbastanza bene, মানে প্রশ্ন উত্তর এখানে কিছু আছে। তো আমরা এইটুকু টপিক আপাতত বাদ দিচ্ছি। নিচে দেখি এখানে কিছু এক্সপ্রেশন আছে, মানে আমি কেমন আছি কেউ জিজ্ঞেস করলে আমরা কিভাবে বোঝাতে পারবো যে আমরা কেমন আছি। যেমন molto bene, molto bene অর্থ অনেক বেশি ভালো। bene, bene অর্থ শুধু ভালো। Abbastanza bene, abbastanza bene অর্থ মধ্যম, মানে অনেক বেশি ভালো না আবার অনেক খারাপও না। যেমন এখানে বলা হয়েছে abbastanza bene, যার মানে হলো যখন ইরিনা লামিনকে প্রশ্ন করেছে তুমি কেমন আছো, তখন সে বলেছে abbastanza bene, মানে যথেষ্ট ভালো আছে। Così così, così così অর্থ কিন্তু ভালো বোঝায় না, এটা একটু খারাপের দিকেই বোঝায়। male অর্থ খারাপ এবং molto male বা malissimo যার অর্থ অনেক বেশি খারাপ। তার মানে হলো উপরে এই যে লাইনটা আছে io sto, io sto এবং এইখান থেকে বোঝানো হয়েছে io sto বলে আমরা যে এক্সপ্রেশনগুলো দিতে পারবো, io sto molto bene বা io sto bene, io sto abbastanza bene, così così male, এইভাবে আমরা কেমন আছি তা বোঝাতে পারবো। এখন আমরা আবার পরের টপিকটায় চলে যাব। Da quanto tempo sei in Italia? Da quanto tempo sei in Italia এর অর্থ হলো